রাজধানীর মিরপুরের রূপনগরে গার্মেন্টস ও কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত ৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দগ্ধদের রাজধানীর জাতীয় বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী জানিয়েছেন, রাসায়নিকের বিষক্রিয়ায় এই মৃত্যুর ঘটনা ঘটে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ফায়ার সার্ভিস জানায়, মিরপুরের Rupnagar Shialbari cosmic pharma chemical godown ও সর্দার গার্মেন্টস নামে পাশাপাশি দুটি প্রতিষ্ঠানে আগুন লাগে। বেলা ১১টা ৪০ মিনিটের সংবাদ পেয়ে প্রথমে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে পাঠানো হয়, পরে আরও ৩টি ইউনিট যোগ দেয় আগুন নেভানোর কাজে।
আজকে 3 দিন ধরে চাকরি করতেছে, নতুন অবস্থা, 6 মাস হয়েছে বিয়ে হয়েছে, অনেক তো পাইতাছি না।
আমার ছোট বোন জামাই
সারাদিনে হুনতাছেন ফিরাইয়া।
মেডিকেলে আমরা খুঁজি, কয়েকটা মেডিকেলে কোনো খোঁজ পাইতেছি না। তাই এনে হারা গাড়ি ভরে লাশ নিতে আসে, আমরা বলছি আমাকে দেখান, দেখাইয়া মেরা নেন, হ্যাঁ তাও আর দায়িত্ব না, কয় ঢাকা মেডিকেল যান, ঢাকা মেডিকেল যান।
আমাদের সার্চিং অপারেশন চলছে। আমরা এই পর্যন্ত আনুমানিক নয়টি লাশ পেয়েছি। আমরা ধারণা করছি যে এটা কেমিক্যাল, যে প্রথমে একটা বিস্ফোরণ টাইপের হয়েছিল, যেখান থেকে আপনার মানে বিষাক্ত গ্যাস, যেটা খুবই টক্সিক, যেটা খুবই ফ্ল্যাশ ওভার হয়ে ওই বিল্ডিংয়ে আসে। আমরা ধারণা করছি কিন্তু বিষয়টা যে এটা ইনহেল করে তাৎক্ষণিক এই ইনারা হয়তো মৃত্যুবরণ করেছেন।
দর্শক, ঘটনাস্থলে আছেন সহকর্মী জহিরুল মোহসান, তার কাছে জানবো বিস্তারিত। মোহসান, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে এবং সেখানকার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
জ্যোতি, এখানকার পরিবেশ আমরা যদি এখন বলি যে এখনও কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। আমাদের পেছনে, আমি ঠিক কেমিক্যাল কারখানাটা, এই আমার পেছনে যে গলি, এটার মাথায় আসলে কেমিক্যাল যে গুদামটা রয়েছে সেটি, এবং এর পাশে বেশ কিছু গার্মেন্টস রয়েছে, সেই গার্মেন্টসগুলোতেও আগুন ছড়িয়ে পড়েছে এবং এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। আমরা দেখছি যে এখনও ধোঁয়া উঠছে। এছাড়া প্রায় আগুন লাগার পর থেকে এখানে গার্মেন্টসে যে কর্মীরা আসলে চাকরি করতেন তাদের স্বজনরা এখানে ভিড় করছেন এবং অনেকে তাদের আহাজারিতে পুরো পাশ কিন্তু ভারী হয়ে উঠেছে এবং তারা বলছেন যে তাদের অনেকের স্বজন রয়েছে, তাদের সাথে সকালে কথা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো মরদেহ কিন্তু আসলে তারা অনেকে হাসপাতালে গিয়েও আসলে মরদেহ খুঁজে পায়নি, এখানে এসেও তাদের কোনো সন্ধান পাচ্ছেন এবং তারা বলছেন যে তাদের স্বজনদের সন্ধান তারা দ্রুত চান, যদি যে অবস্থাতেই আছে তাদের সন্ধান আসলে প্রত্যাশা করছেন। আমরা এখন ঠিক রয়েছি আসলে যে কেমিক্যাল গুদামে আসলে আগুন লেগেছে সেটার সেই গলির মাথায় রয়েছে। এখান থেকে আসলে ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ বলা হচ্ছে যে এখানে যে রাসায়নিক যেই গুদাম রয়েছে তার বিক্রিয়াতে মানবদেহে ক্ষতি হতে পারে এবং এখান থেকে মৃত্যু ঘটতে পারে। তাই সতর্কতা অবলম্বন করে আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো রয়েছে সতর্কতা অবলম্বন করেই তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং সেনাবাহিনী, আনসার, ভিডিপি, আমরা দেখছি বিজিবি, র্যাব, পুলিশ সবাই মিলে কিন্তু আসলে এখানে আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত রয়েছে। উৎসুক জনতার অনেক ভিড় রয়েছে, আমরা সেগুলো আসলে দেখতে পেয়েছি। এই গলির ঠিক মাথায় আসলে অ্যাম্বুলেন্স কিছুক্ষণ পরপরই যাচ্ছে এবং আসলে কিছু অ্যাম্বুলেন্স আবার বের হয়ে হাসপাতালের উদ্দেশ্য আমরা যেতে দেখেছি, কিন্তু এখানে কি আসলে আহত বা মরদেহ রয়েছে কিনা সেটা আসলে আমরা এখনও নিশ্চিত হতে পারিনি। আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের যে পানির গাড়িগুলো রয়েছে সেগুলো সেই গলির মধ্যেই অবস্থান করছে এবং ফায়ার সার্ভিস থেকে অন্য ভবন থেকেও আসলে কিন্তু এখানে আগুন নিয়ন্ত্রণের তারা চেষ্টা করছে এবং পুরো এলাকাতে আসলে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সবাই আসলে যারা উদ্ধার কাজে নিয়োজিত তারা সতর্ক অবস্থানে রয়েছে, কারণ যে কোনো সময় রাসায়নিক যে রয়েছে সেই গুদামে কোনো ধরনের যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। জ্যোতি।
মোহসান, সতর্ক হয়েই সংবাদ সংগ্রহ করবেন, প্রয়োজনে আমরা আবারও আপনার সাথে যোগাযোগ করব।